বিসমিল্লাহির রহমানির রহিম অনুবাদ শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুনামায় অতি দয়ালু আইন্ডুহ্লাইনা আমানু এ বিল উকুদ লাকুম বাহিমাতুল আনামি লাইকুম গায়রা মুহিল্লিস ছয়দি অ আন্তুম হুরুম ইয়াহকুমু মায়ুরিব হে মুমিনগণ তোমরা অঙ্গীকারসমূহ পূর্ণ কর তোমাদের জন্য গৃহপালিত চতুষ্পদ জন্তু হালাল করা হয়েছে তোমাদের নিকট যা বর্ণনা করা হচ্ছে তা ছাড়া তবে ইহরাম অবস্থায় শিকারকে হালাল করবে না নিশ্চয় আল্লাহ যা ইচ্ছা বিধান দেন ইয়া এ আমানু আমানুলুহিল্লুশা ইরাল্লাহি অলাস শাহরাল হারামা অলাল হাদিয়া অলাল কালাইদা অলা এ মিনাল বাইতাল হারমা ইয়াপ্তা গুনাফা দোলাম রির অববিহীম অরিদ্ আনা অহালালাল তুমফাস্তুয়াদু অলায়া কুম মাসজিদিল হারামি আন তাতাদু অতা অনু বিরি অত্তাক বলা অলা অনু আলাল ইসমি অল উদ্দানী অত্তাকুল্লা ইন্নাল্লাহা সাদিদুল ইকবাব হে মুমিনগণ তোমরা অসম্মান কর না আল্লাহর নিদর্শনসমূহের হারাম মাসের হারামে প্রেরিত কুরবানীর পশুর গলায় চিহ্ন দেয়া পশুর এবং আপন রবের অনুগ্রহ ও সন্তুষ্টির অনুসন্ধানে পবিত্র গৃহের অভিমুখীদের যখন তোমরা হালাল হও তখন স্বীকার কর কোন কমের শত্রুতা যে তারা তোমাদেরকে মসজিদে হারাম থেকে বাধা প্রদান করেছে তোমাদেরকে যেন কখনও প্ররোচিত না করে যে তোমরা সীমালঙ্ঘন করবে সৎকর্ম ও তাকোয়ায় তোমরা পরস্পরের সহযোগিতা কর মন্দকর্ম ও সীমালঙ্ঘনে পরস্পরের সহযোগিতা কর না আর আল্লাহকে ভয় কর নিশ্চয় আল্লাহ আয়াব প্রদানে কঠোর হুরিমাত আলাইকুমুল মাইতাতু অদ্যামু অলাহমুল ক্ষি রি অমা এ উহিল্লা গাই রিল্লাহি বিহি অল মুখানিক পাতু অল মাওক বুয়াতু অল মুদিয়াতু অাতিহাতু অমা এ আকালাস সাবু ইল্লা মাজাকাইতুম অমাজুবিহা আলান নুচুবি আন তাস্তাকসিমু বিল আয়লাম জালিকুম ফিস্কো আল ইয়াউমা ইয়াইসাল লাইনা কাফারুমিন দিনিকুম ফালাতহুম অকশাউন আল ইয়াউমা আকমাল দিনাকুম আতাম তু আলাইকুম নিমাতি অরাদ্দিতুল লাকুমুল ইসলামা দিনা ফামানিদ তোর উরাফি মাকমা ছোয়তিন গায়রা মুতাজ মিন ফাইনাল্লাহা গাফুর রাহিম তোমাদের জন্য হারাম করা হয়েছে মৃত প্রাণী রক্ত ও শুকরের গোস্ত এবং যা আল্লাহ ভিন রব কারো নামে জবেহ করা হয়েছে গলাচিপে মারা জন্তু প্রহারে মরা জন্তু উঁচু থেকে পড়ে মরা জন্তু অন্য প্রাণী সিনের আঘাতে মরা জন্তু এবং যে জন্তুকে হিংস্র প্রাণী খেয়েছে তবে যা তোমরা জবেহ করে নিয়েছ তা ছাড়া আর যা মুতির পূজার বেদিতে বলি দেয়া হয়েছে এবং জুয়ার তীর দ্বারা বণ্টন করা হয় এগুলো গুণা যারা কুফরি করেছে আজ তারা তোমাদের দিনের ব্যাপারে হতাশ হয়ে পড়েছে সুতরাং তোমরা তাদেরকে ভয় কর না বরং আমাকে ভয় কর আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পনুর করলাম এবং তোমাদের উপর আমার নিয়ামত সম্পনুর করলাম এবং তোমাদের জন্য দিন হিসেবে পছন্দ করলাম ইসলামকে তবে যে তীব্র আয় বাধ্য হবে কোনও পাপের প্রতি ঝুঁকে নয় তাকে ক্ষমা করা হবে নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল পরম দয়াল ইয়াসালুনা কামা মা যা লাহম, বুল বুল লাকুমুত ইবা তো অমা আল্লাম তুম মিনাল জাওয়ারিহি মুকাল্লিবিনা তু মুনাহুন্না মিম্মা আল্লা ফাকুলু মিম্মা আমসাকনা আলাইকুম আল্লা মাল্লাহি আলাইহি আলাইহি অত্তাকবুল্লাহ ইন্নাল্লাহ সারিউল হিসাব তারা তোমাকে প্রশস্ত করে তাদের জন্য কি বৈধ করা হয়েছে বল তোমাদের জন্য বৈধ করা হয়েছে সব বস্তু এবং শিকারী পশু যাদেরকে তোমরা শিকার প্রশিক্ষণ দিয়েছ সেগুলোকে তোমরা শেখাও যা আল্লাহ তোমাদেরকে শিখিয়েছেন সুতরাং তোমরা তা থেকে খাও যা তোমাদের জন্য ধরে এনেছে এবং তাতে তোমরা আল্লাহর নাম স্মরণ কর আর আল্লাহকে ভয় কর নিশ্চয় আল্লাহ হিসাব গ্রহণে দ্রুত আল ইয়াওমা উহিল্লা উহিল্লা লাকুমুত্তোতো আইবাত অত লাইনা হিতুল কিতাবা হিল্লুল্লা কুম অতপো হিল্লুল্লাহুম অল মুহ মিনাল মুমিনাতি অল মুহ মিনাল লাইনা মিনাল্লাইনা হিতুল কিতাবা মিন কাবলিকুম ইয়া এ আতাই তু মুহুন্না উজবুরাহুন্না মুহিনীনা গায়রা মুসাফি অলামুত্তা কি এ আকদান অমাই ইয়ার্কফু বিল্লমানি ফাকবাদ হাবিত্তোয়া আমালুহু অহু ফিল আখিরাতি মিনাল খাসিরিন আজ তোমাদের জন্য বৈধ করা হল সব বস্তু এবং যাদেরকে কিতাব প্রদান করা হয়েছে তাদের খাবার তোমাদের জন্য বৈধ এবং তোমাদের খাবার তাদেরও জন্য বৈধ আর মুমিন সচ্চরিত্রা নারী এবং তোমাদেরও পুবের যাদেরকে কিতাব দেয়া হয়েছে তাদের সচ্চরিত্রা নারীদের সাথে তোমাদের বিবাহ বৈধ যখন তোমরা তাদেরকে মোহর দেবে বিবাহকারী হিসেবে প্রকাশ্যবে বিচারকারী বা গোপনতর্বি গ্রহণকারী হিসেবে নয় আর যে ইমানের সাথে কুফরি করবে অবশ্যই তার আমল বরবাদ হবে এবং সে আখিরাতে ক্ষতিগ্রস্ত দেও অন্তর্ভুক্ত আল কোরআনের সাথে সাথে আমরা শহীহ বুখারি শরীফ এর হাদিস পোস্ট করতে থাকব যতদিন না পুরো আল কোরআন ও শহীহ বুখারি শরীফ এর হাদিস শেষ না হয় বাংলা আল কোরআন শরীফ ও বাংলা শহীহ বুখারি শরীফ এর হাদিস জানতে আমাদের সাথে থাকুন কোরআন ও হাদিসের সাথে থাকুন